2025 সালের উপলক্ষে 4টে মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি এবং গাড়ি ভাড়া ফ্রি।
অগ্রিম কত টাকা দিতে হবে আপনাদের?
অগ্রিম 500 থেকে 1000, 7500। এগুলো আকাশমণি কাঠ, এগুলো লিখিত গ্যারান্টি 20 বছরের।
গ্যারান্টি দিচ্ছেন তো? Glass dining table, অসাধারণ ডিজাইন।
dining table, হ্যাঁ, এটা হলো আপনার ওই যে যশোরের করই কাঠের, 10 বছরের।
কড়ি কাঠের গ্যারান্টি কতদিন?
এই দেখেন, এটা চাল মডেল, এটা কার্নিশ মডেল, মানে ডিজাইনের কোনো কমতি নাই। এটা 9000 টাকা। ড্রেসিং টেবিল, এটা হলো পাল্লা সিস্টেম, হ্যাঁ, বেশ সুন্দর, অনেক জায়গা আছে।
একের ভিতর দুই। এবারে মেহগনি কাঠের গ্যারান্টি কতদিন?
এটা হলো মেহগনি কাঠের, গ্যারান্টি 20 বছর। এটা হলো কিউ কাঠ বলা হয়, কিউ মডেল।
এটা হলো কিউ মডেল। ভাই রে ভাই, দুর্দান্ত একটা মডেল কিন্তু।
এখানে এখানে কিন্তু স্যালারিং গ্লাস থাকবে।
এটা হবে করুই কাঠের, এই যে ভিতরে সেলফ করে দিছে, একের ভিতর দুই।
দেখেন, এটাও আলমারি সিস্টেম, মাত্র 8500। ডিজাইনে কোনো শেষ নাই ভাই, যে কোনো ডিজাইন নিতে পারবেন।
কালেকশনের কোনো অভাব নাই।
এই যেটা হলো সোজা মডেলের, দেন মডেল একটা, এই একটা, বাঙালি কালার,
বাংলা লিঙ্ক কালার। এই চারোটার দাম কি একই পড়বে নাকি?
একই রেট 8500।
কত ভাই?
এই যে ওয়ার্ডরোব দেখেন, যে কোনো ওয়ার্ডরোব ডিজাইনে নিতে পারবেন, হ্যাঁ, কোনো সমস্যা নেই।
নিচে একটা কালেকশন আছে, উপরে আরেকটা কালেকশন আছে।
খুব সুন্দর একটা খাট দেখেন ভাই, একবারে নিখুঁত, কোনো জায়গায় হাতে বাজে না ভাই।
ভাই রে ভাই, একদম নতুন কালেকশন। গোলাপের বাগান লাগা দিছে কানিসে ভাই রে ভাই।
জি ভাই, গোলাপের বাগানই খালি,
ভাবির সাথে ঝগড়া হবে, একটা গোলাপ খুলে দিবেন, মনটা ভালো হয়ে যাবে।
গোলাপ খুলে দিলে মনটা ভালো হয়ে যায়। এই 6 6 ডাইনিং টেবিল দেখেন, সবটা কাঠের চেয়ার, মাত্র 12,000।
টপটা হবে কাঠের এবং চেয়ারে কিন্তু ভরপুর কারুকাজ করা আছে। 3-4 মডেল ড্রেসিং টেবিল, সেগুন কাঠের গ্যারান্টি কতদিন?
সেগুনের ভাই, চিটাগাং সেগুনের, 30 বছর লিখিত গ্যারান্টি।
এই তো ড্রেসিং টেবিলে মেলা লাগাই দিছে রে ভাই।
চার ভাই, ড্রেসিংয়ের অভাব নাই, ঠিক আছে।
2 2 1 5 সিটের টি টেবিল দিচ্ছেন তো?
2 2 1 ভাই, টি টেবিল 3টা ফ্রি ভাই, ফুল বক্স খাট,
ভাই রে ভাই রে, খাট না খাসির কলজা।
খাসির কোল যাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নূর আলম ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখান থেকে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেট কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে, যার যেটা পছন্দ হয় শুধু ওটাই নিতে পারবেন। কিন্তু স্ক্রিনশট দিলে কিন্তু ঘরে বসে মাল পাবেন। মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকা কিন্তু মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। এই শোরুম থেকে সার্বিক সহযোগিতা করবেন নূর আলম ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই।
জি ভাই, অনেকদিন পর আমরা আসলাম, কিছু নতুন বছরে
তার মানে সামনে 2025 সাল উপলক্ষে সব নতুন নতুন কালেকশন থাকবে।
2025 সাল উপলক্ষে কালেকশনও দেবো, কিছু ডিসকাউন্টও দেবো, কিছু ফ্রিও থাকবে।
2025 সাল উপলক্ষে সকল ফার্নিচারের ডিসকাউন্ট দিবেন
জি, নতুন জি সকল ফার্নিচার ডিসকাউন্ট আছে, গাড়ি ভাড়াও ফ্রি থাকবে ভাই।
এবং গাড়ি ভাড়া কার থাকবে ভাই সারা বাংলাদেশ
2025 সালের উপলক্ষে 4টে মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি এবং গাড়ি ভাড়াও ফ্রি 64 জেলায়।
64 জেলায়। প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের দোকান লোকেশন ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ, নুর আলম Furniture mart.
নূর আলম ফার্নিচার। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকে শুরু করতে চাচ্ছেন কোনটা দেবে?
এই একটা শুরু করতেছিল গোলাপ ডিজাইনের খাট দিয়া, হ্যাঁ, এটা হলো leg side এক সাইড সেম কাজ করা।
গোলাপ মডেলের। ভাই রে ভাই, সেম ডিজাইন।
জি, এগুলো আকাশমণি কাঠ, এগুলো লিখিত গ্যারান্টি 20 বছরের লিখিত গ্যারান্টি।
এগুলো কি কাটতে তৈরি করলেন? গ্যারান্টি দিচ্ছেন তো? 20 বছরের গ্যারান্টি থাকবে। এটা হবে 6 ফিট বাই 7 ফিট।
এটা 6 ফিট বাই 7 ফিট, বিছানাটা মেহগনি কাঠের।
বিছানা দিচ্ছেন কি কাঠের ভাই? মেহগনি কাঠের থাকবে।
জি, এটা প্রাইস মাত্র 20,000 টাকা, 20,000।
এই খাটের প্রাইসটা কত রাখতেছেন ভাই? মাত্র 20,000 টাকা।
সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
সাথে গাড়ি ভাড়া ফ্রি।
পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, যারা স্যাম্পলের ভিতর খুঁজতেছেন তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক গর্জিয়াস মডেল কিন্তু।
এই আটা খাট দেখেন, অনেকে স্যাম্পলের ভিতরে চায়। হ্যাঁ, এই যে একটা আছে সূর্যমুখীর ভিতরে।
পিছনেটা হবে সূর্যমুখী মডেল, লেগ সাইডটা হবে স্যাম্পলের ভিতরে।
জি হ্যাঁ, লেকচার স্যাম্পল কাজ, এটা সেম বক্স, চাইলে ফুল বক্স নিতে পারবে।
এটা কি ফুল বক্সের না সেমি বক্সের? চাইলে তো ফুল বক্সও নিতে পারবে, আপনার সাথে যোগাযোগ করতে হবে,
ফুল বক্স আছে, দেখাবো, সমস্যা নাই।
দেখানো হবে এবং এই ডিজাইনও যদি আপনি নিতে চান দিতে পারবে।
জি, এই ডিজাইনও চাইলে ফুল বক্স নিতে পারবো। হ্যাঁ, এগুলো 20,000 টাকা, মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
এগুলো প্রাইস কত ভাই? মাত্র 20,000 টাকা। আর সূর্যমুখী মডেল ওটাও 20,000।
ডিজাইন যেটা লোক, ডিজাইনের কোনো সমস্যা নাই, প্রাইস একই থাকবে।
প্রাইস একই থাকবে, প্রাইস একই পড়বে। এটা ওয়াল ক্যাবিনেট ভাই, 4 পাল্লার ওয়াল ক্যাবিনেট, নিচে হবে দুটা ডয়ার দুটা পাল্লা
দেখেন একটা ওয়াল ক্যাবিনেট, 4 পাল্লার, দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে দুটো ডয়ার।
এবং টু পার্টে ক্যারিং করতে পারবে, সবচেয়ে বড় সাইজের।
হ্যাঁ, এটা হলো ক্যারিং করা যাবে। জি, 26,500, 500 ডিসকাউন্ট, 26,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? মাত্র 26,500 টাকা, মাত্র 26,000।
ভাই 4 মাল কিনলে কিন্তু একটা ম্যাট্রেস ফ্রি।
এই যে যে কোনো চারটে ফার্নিচার কিনলে কিন্তু একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন ভাই।
হ্যাঁ, যে কোনো 4টে মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি পাবে।
এটা ডাইনিং টেবিলটা দেখি একটু ভাই, গ্লাস ডাইনিং টেবিল, অসাধারণ ডিজাইন, 6 চেয়ারের, 10 মিলি গ্লাস দিচ্ছেন, গ্যারান্টি দিচ্ছেন তো ভাই
ডাইনিং টেবিল, হ্যাঁ, এটা হলো আপনার 6 চেয়ারের। হ্যাঁ, এটা হলো 10 মিলি গ্লাস। জি ভাই, লিখিত গ্যারান্টি 20 বছরের, গুণ বাকার, মাত্র 32,000।
20 বছরের। প্রাইস কত ভাই এটার? দেন এত সুন্দর ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র 32,000 টাকা।
জি, এই যে ওয়ার্ডরোব দেখেন, বিশাল জায়গা।
এদিকে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ, ডোরের ভিতরে কাঠ,
ড্রয়ারের ভিতরে কিন্তু কাঠ দিয়ে দিচ্ছে, আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
প্রচুর পরিমাণ জায়গা।
চারটে ড্রয়ার হবে, একটা পাল্লা হবে।
জি, এটার ভিতরে
দেন হিউজ পরিমাণ কিন্তু জায়গা আছে, খেতা কম্বল এগুলো কিন্তু সবকিছু এখানে রাখতে পারবেন।
পাবি না আপনাতে দেখেন, এটার ভিতরে কিন্তু অনেক জায়গা।
কিং সাইজের ওয়ার্ডরোব,
এটা হলো আপনার 5.75 ফিট, খাড়া হলো 4.5 ফিট।
প্রাইসটা কত ভাই?
এটা মাত্র 19,500, একই রেট, যে কোনো ডিজাইন নিতে পারবো।
আর উপরেরটা একই রেট, ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে, মাত্র 19,000 টাকা।
হ্যাঁ, 500 ডিসকাউন্ট, 19,000 টাকা।
এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, 4 পাল্লার কানিস মডেল,
এই একটা ওয়াল ক্যাবিনেট দেখেন, এটাও 4 পাল্লার, এটাও আপনার 26,500, 500 ডিসকাউন্ট, 26,000।
মাত্র 26,000। এটা একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
এই একটা খাট দেখেন, এটা হলো আপনার আকাশি।
অসাধারণ ডিজাইন কিন্তু ভাই।
হ্যাঁ, এই দেখেন ডিজাইনটা, এটা লেগসে ব্যাকসে সেম কাজ করা।
এটা কি leg side head side same design, 6 feet by 7 feet king সাইজের।
G, কিং সাইজের, 20,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? এই দিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম, কড়ি কাঠের গ্যারান্টি কতদিন?
হ্যাঁ, এটা হলো আপনার ওই যে যশোরের করই কাঠের, 10 বছরের মেমতো থাকবে, 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজ।
মেমোতে থাকবে। এটা তো 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজ। এটা প্রাইস কত?
এটা 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
কি বলেন, মাত্র 9,000। চৌকির দামে খাট দিয়ে দিচ্ছেন 2025 সাল উপলক্ষে।
চৌকির দামে খাট দিতেছি ভাই। হ্যাঁ, 2025 সাল উপলক্ষে 4 মালে এক ম্যাট্রেস ফ্রি ভাই, যে কোনো 4টে মাল গেলে একটা ম্যাট্রেস ফ্রি।
যে কোনো চারটে ফার্নিচার কিনলেই এই ধামাকা ডিসকাউন্ট থাকবে কিন্তু 2025 সাল জুড়ে।
ধামাকা ডিসকাউন্ট 2025 সাল জুড়ে থাকবে।
এবং অগ্রিম কত টাকা দিতে হবে আপনাদের?
অগ্রিম 500 থেকে 1000 মাল।
বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকা দিয়ে দিবে।
জি, এই একটা ড্রেসিং টেবিল দেখেন।
এটা ড্রেসিং টেবিল, লং একটা মিরর দিয়ে দিচ্ছেন, সাইডে সেলফ করে দিচ্ছেন, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
জি,
এগুলো প্রাইস কত ভাইয়া?
এটা হলো আপনার 12,500, 500 ডিসকাউন্ট, মাত্র 12,000।
12,500 টাকা, মাত্র 12,000 টাকা। এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
হ্যাঁ, এই দেখেন, এটা হলো আপনার ড্রেসিং টেবিল, এটা হলো পাল্লা সিস্টেম।
এটা ড্রেসিং টেবিল, একের ভিতর দুই, কিনবেন একটা ব্যবহার করবেন দুটা।
হ্যাঁ, বেশ সুন্দর, অনেক জায়গা আছে, এখানে বারান্দা আছে।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস মাত্র 17,000 টাকা। এই দেখেন, অনেকে মেহগনি খাট চায়, এটা হলো মেহগনি কাঠের, গ্যারান্টি 20 বছর, থিকনেস হলো 2.5 ইঞ্চি।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন। এবারে মেহগনি কাঠের গ্যারান্টি কতদিন? ফিটনেস কত দিচ্ছেন ভাইয়া? 2.5 ইঞ্চি ফিটনেস থাকবে।
জি,
ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন, এই খাটটা ঘরে থাকলে ঘরের লুকটা চেঞ্জ হয়ে যাবে, অসাধারণ ডিজাইন।
হ্যাঁ,
এটা প্রাইস কত ভাইয়া?
মাত্র 20,000, 20,000।
20,000 টাকা। এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকা।
জি, মাত্র 20,000।
একটা চাল মডেলের ড্রেসিং টেবিল, লং একটা মিরর দিয়ে দিচ্ছেন যেন নিজের সাজুগুজু নিজেরাই করতে পারে।
চাল মডেল ড্রেসিং টেবিল। জি, এটা হলো মিডিয়াম সাইজ, এটা পড়বে হলো আপনার 12,000 টাকা, মাত্র 12,000।
মাত্র 12,000। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ।
ডেলিভারি 64 জেলা ডেলিভারি ফ্রি, 4 মাল কিনলে এক ম্যাট্রেস ফ্রি।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, এটা হবে করুই কাঠের, এই যে ভিতরে সেলফ করে দিচ্ছে, একের ভিতর দুই।
হ্যাঁ, এটা হলো আপনার কোরে কাঠের ভাই। দেখেন এটাও আলমারি সিস্টেম।
এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র 10,000।
10,000 টাকা।
জি, মাত্র 10,000।
এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র 10,000 টাকা। এদিকে আরেকটা ভাই, ভাই রে ভাই, তো লালে লাল শাহজালাল করে রাখছেন।
এটা হলো মেহগুনি কাঠের। হ্যাঁ, মেহগুনি ভাই, কাঠ এমনি লাল।
দেখেন কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা, গ্যারান্টি দিচ্ছেন তো এগুলার, মেমোতে থাকবে।
হ্যাঁ, 20 বছর লেগে তো গ্যারান্টি মেমোতে থাকবে।
প্রাইসটা কত ভাই?
মাত্র 15,000, 15,000।
মাত্র 15,000 টাকা। পানির দামে ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই দেখেন, এটা হলো কিউ খাট বলা হয়, কিউ মডেল।
এটা হলো কিউ মডেল, ভাই রে ভাই দুর্দান্ত একটা মডেল কিন্তু।
এখানে কিন্তু স্যালারিং গ্লাস থাকবে।
নিচে দুটার সেলারিং গ্লাস দিয়ে দিচ্ছেন।
জি, মাত্র 14,000।
এগুলো প্রাইস কত ভাই? কিং সাইজের কাঠ পেয়ে মাত্র 14,000, মিডিয়াম সাইজের মাত্র 14,000 টাকা কিন্তু।
এটা হলো না, এটা 5 ফিট 7 ফিট ভাই, মিডিয়াম সাইজের, 14,000।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, ভাই রে ভাই সেলারিং গ্লাস দিচ্ছেন এবং ডয়ার করে দিচ্ছেন।
এই যে সিঙ্গেল ড্রেসিং দেখেন, অনেকে সিঙ্গেল ড্রেসিং চায়। এই যে এখানে ডয়ারও দিছি। হ্যাঁ, এই যে এখানে কিন্তু ইয়া জায়গা আছে।
এগুলো প্রাইস কত? কসমেটিক রাখতে পারবে।
মাত্র 8,500।
শোরুমে আসলে আবার বাড়তি যাবেন না তো, যেটা বলছেন এটাই।
না ভাই, এটাই।
মাত্র 8,500 টাকা ড্রেসিং টেবিল।
অবশ্য শোরুমে আসলে কিছু কম পাবে ভাই, শোরুমে আসলে আরো কম পাবে।
শোরুম ভিজিট করলে আরো কুপন ডিসকাউন্ট।
জি,
দেখেন ধামাকা ডিসকাউন্ট চলছে কিন্তু 2025 সাল উপলক্ষে।
এই দেন ফুল বক্স খাট, ওই যে বললাম না ফুল বক্স খাট, এই যে ফুল বক্স খাট আকাশমণি কাঠের।
এটা হবে ফুল বক্সের, হ্যাঁ হ্যাঁ, এটা আকাশমণি কাঠের। দেখেন leg side head side same to same design থাকবে।
জি, 6-7 King size, এটা মাত্র 35।
এটাও 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ। এটা প্রাইস কত ভাই? পিছনে আরেকটা ওয়াল ক্যাবিনেট, 3 পাল্লার, নিচে দুটা ডয়ার হবে, দুটা পাল্লা হবে এবং টু পার্টে ভাগ করতে পারবে।
জি,
এগুলো প্রাইস কত রাখতেছেন?
এটা মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
জি ভাই, 4 মাল কিনলে এক ম্যাট্রেস ফ্রি, যে কোনো মাল 4টে কিনলে একটা ম্যাট্রেস ফ্রি।
এটা একটা রাউন্ড মডেলের খাট, যে কোনো চারটে ফার্নিচার কিনলে কিন্তু একটা ম্যাট্রেস ফ্রি পেয়ে যাচ্ছেন। এই একটা রাউন্ড মডেলের খাট দেখতে পাচ্ছিলাম, যারা স্যাম্পল ডিজাইন খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
এই দেখেন, হ্যাঁ, ডিজাইনে কোনো শেষ নেই ভাই, যে কোনো ডিজাইন নিতে পারবে, কোনো সমস্যা নেই।
কালেকশনের কোনো অভাব নাই, শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাবেন।
যদি শর্ট দিলে হবে। মাত্র 20,000, 20,000।
এই তিনটার দামই পড়বে 20,000 টাকা, যেটা নেবেন মাত্র 20,000 টাকা পড়বে।
হ্যাঁ, 20,000। হ্যাঁ, এই যেটা হলো সোজা মডেলের, দেন মডেল একটা, এই একটা, এই বাঙালি কালার।
এদিকে আরেকটা ভাই সোজা মডেল, বাংলালিংক কালার, ভাই রে ভাই দুর্দান্ত একটা কালার।
জি, হ্যাঁ, মডেলের শেষ নাই, একই রেট 8,500, মাত্র 8,500।
এই চারোটার দাম কি একই পড়বে নাকি? কত ভাই? মাত্র 8,500 টাকা। এটা তো গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, এটা গাড়ি ভাড়া ফ্রি।
এদিকে আরেকটা কালেকশন ভাই, তারা মডেল, ভাই রে ভাই অসাধারণ design, Ring model, বিভিন্ন ডিজাইন আছে কিন্তু।
এই একটা দেন তারা model, biscuit model, ring model. জি, বিভিন্ন ডিজাইনের,
চয়েসটা করুন আপনি, ফার্নিচার দিবেন নুর আলম ভাই। এটা প্রাইস কত?
8,500।
মাত্র 8,500 টাকা। এটা আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, এটা পড়বে 7,500।
এই যে 7,500। জি ভাই, 7,500।
দেখেন চৌকির দামে খাট দিয়ে দিচ্ছে, অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য।
চৌকির দামে খাট। এই যে সিঙ্গেল ড্রেসিং দেখেন, 8,500,
ধামাকা ডিসকাউন্ট চলছে 2025 সাল উপলক্ষে। একটা ড্রেসিং টেবিল, এই তো আরো খাটের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই। এটা কি 6 ফিট বাই 7 ফিট নাকি?
6-7।
কিং সাইজের মোস্ট মডেল।
এগুলো মোসকাট, মোসকাট বলা হয়, 8,500।
প্রাইস কত ভাই এগুলার? মাত্র 8,500 টাকা।
জি, 7,500।
এদিকে আরেকটা কালেকশন ভাই, ছোট সাইজের। দেখেন চৌকির দামে খাট কিনতে পারবেন নুর আলম ফার্নিচার থেকে।
জি,
এই যে একটা খাট দেখতে পাচ্ছি ভাই, দুর্দান্ত একটা মডেল, ডাবল টাসা দিয়ে দিচ্ছেন।
এই যেটা হলো ফুল বক্স। জি, সম্পূর্ণ কাঠ, কোনো ভোট নেই।
খাটের পিছনে কিন্তু র অবস্থায় রেখে দিচ্ছে, আপনারা কিন্তু রং মালিশ করে দিবে ভাইয়েরা। যেটা নেবেন ওটাই কিন্তু পিছনে কাঠ পেয়ে যাচ্ছেন। 6 feet by 7 feet, leg side head side same design থাকবে।
হ্যাঁ, এগুলো ফুল বক্স মাত্র 35,000।
প্রাইস কত ভাই? দুটোই পড়বে 35,000 টাকা। যেটা নেয় ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে, মাত্র 35,000 টাকা।
যেটা নেয়, হ্যাঁ, 4 মাল কিনলে এক ম্যাট্রেস ফ্রি, একটা ম্যাট্রেস ফ্রি।
যে কোনো চারটে ফার্নিচার কিনলে কিন্তু একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি, এই 3 পাল্লার সুখে দেন।
শোকেস দেখাবেন, এই যে একটা শোকেস ভাই, তিন পাল্লার হবে। দেখেন ভিতরে সেলফ করে দিছে, নিচে দুটো ডয়ার হবে, দুটো পাল্লা।
হ্যাঁ, 24, মাত্র 24,000।
এটাও টু পার্টে ভাগ করতে পারবে। মাত্র 24,000।
এই একটা খাট দেখেন, খুব সুন্দর একটা খাট দেখেন ভাই, একবারে নিখুঁত, কোনো জায়গায় হাতে বাজে না ভাই, ঠিক আছে।
ভাই রে ভাই, একদম নতুন কালেকশন। দেন ফিনিশিংটা দেখলে কিন্তু মনটা শান্তি হয়ে যায়।
ফিনিশিং দেখছেন, খুব সুন্দর একটা খাট, একবারে শাড়ির পিছনে সম্পূর্ণ কাঠ, কোনো ভোট নাই ভাই।
শাড়ি কাট বলে কিন্তু এরকম ফিনিশিং। দেন পিছনে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি,
লেগ সাইড হবে স্যাম্পলের ভেতর, হেড সাইড হবে কারুকাজ করা।
মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
জি, এই ওয়াল কেবিন 4 পাল্লার।
একটা ওয়াল ক্যাবিনেট ভাই, চার পাল্লার গোলাপের বাগান লাগা দিছে কানিসে ভাই রে ভাই।
জি ভাই, গোলাপের বাগানই খালি,
ভাবির সাথে ঝগড়া হবে, একটা গোলাপ খুলে দিবেন, মনটা ভালো হয়ে যাবে।
গোলাপ খুলে দেবে, মনটা ভালো হয়ে যাবে।
এটা প্রাইস কত ভাই?
মাত্র 26,000, মাত্র 26,000, গাড়ি ভাড়া ফ্রি।
26,000 টাকা। এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। আর একটা চাল মডেল, এটা প্রাইস কত ভাই?
এটা ডাবল চাল 26,000।
এটা 26,000।
হ্যাঁ,
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
এটা 20,000। এই যে ডাইনিং,
এত সুন্দর খাট পেয়ে যাচ্ছে মাত্র 20,000 টাকা।
জি,
দেখেন অবিশ্বাস্য হলো কিন্তু সত্য, ধামাকা ডিসকাউন্ট চলছে নূর আলম ফার্নিচারে। একটা ভাই 6 চেয়ারের ডাইনিং টেবিল, টপটা হবে কাঠের এবং চেয়ারে কিন্তু ভরপুর কারুকাজ করা আছে, একদম ইউনিক কালেকশন।
এই 6 চেয়ার ডাইনিং টেবিল দেন, সবটা কাঠের। চেয়ারগুলো মডেলগুলো সুন্দর আছে। হ্যাঁ, এটা মাত্র 24,000 টাকা, 24,000।
এগুলো প্রাইস কত রাখতেছেন? 24,000 টাকা।
দেখেন অনেকেই মানে কারুকাজ আপনার ডাইনিং টেবিল চায়, কাজের ভিতরে চেয়ারে দেন সুন্দর কাজ করা, খুব সুন্দর কাজ করা।
এটা একটা, জি জি, এটা সেমি ভিক্টোরিয়া মডেল করছেন। দেন চেয়ারে কিন্তু ভরপুর নকশা করা, ওয়াইফাই মডেল।
এটা এখানেও কাজ করা, দেন এখানেও কাজ করা আছে, যে ওয়াইফাই মডেল।
ভাই রে ভাই, উপরে আবার 10 মিলি গ্লাস।
হ্যাঁ, 10 milli glass.
এটা কি কাঠের ভাই?
এটা আকাশমণি কাঠের, গ্যারান্টি লিখিত 20 বছর, 35,000, মাত্র 35।
গ্যারান্টি কতদিন? এটা প্রাইস কত ভাই? 35,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
হ্যাঁ, এই যে অনেকে আকাশে আলমারি চায় ভাই, এই দেখেন আকাশে আলমারি, দেখেন আকাশে আলমারি, এই দেখেন কোট হ্যাঙ্গার আছে, গোবন ডয়ার আছে, সেলফ আছে।
আলমারি টু পার্টের, দেখেন রে ভাই ডিজাইন তো ওমাইক একটা ডিজাইন। দেন সেলফ করে দিছে, কোট হ্যাঙ্গার দিছে, গোপন ডয়ার দিছে। চাইলে তো 3 পার্টও নিতে পারবে।
দেখেন পাল্লা কিন্তু পাকা 1 ইঞ্চি মোটা।
1 ইঞ্চি মোটা, যাচাই বাছাই করে কিন্তু কিনবেন আপনারা।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবেন।
এগুলো প্রাইস কত ভাই?
মাত্র 35, মাত্র 35, গাড়ি ভাড়া ফ্রি।
35,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি আছে সারা বাংলাদেশ।
চার মাল কিনলে এক ম্যাট্রেস ফ্রি, একটা ম্যাট্রেস ফ্রি।
এটাকে আরেকটা ওয়ার্ডরোব ভাইয়া, যে কোনো চারটে ফার্নিচার কিনলে কিন্তু ম্যাট্রেস ফ্রি পাচ্ছেন।
এই যে ওয়ার্ডরোব দেখেন, যে কোনো ওয়ার্ডরোব ডিজাইনে নিতে পারবেন, হ্যাঁ কোনো সমস্যা নেই।
নিচে একটা কালেকশন আছে, উপরে আরেকটা কালেকশন আছে, ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে।
প্রাইস একই, মাত্র 19,000 টাকা,
প্রাইস কত ভাইয়া? এই খাটটার দাম জানা হয় না ভাইয়া, কলস মডেলের খাট, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা পড়বে।
20,000 ভাই। খাটের ডিজাইন যেটা নেন কোনো সমস্যা নাই, মাত্র 20,000, মাত্র 12,000।
3-4 মডেল ড্রেসিং টেবিল, কি বলেন, মাত্র 12,000।
এই যে 3 চাল, হ্যাঁ এটা হলো মাত্র 16,000 টাকা।
অনেকে বলে বাবুই পাখির বাসা, যে যে নামে বলুক জিনিস একটা ড্রেসিং টেবিল, একের ভিতর দুই, কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা।
হ্যাঁ, এই যে সব থেকে বড় সাইজ আলমারি, একের ভিতরে 2, এটা হলো হ্যাঁ এই যে অনেক জায়গা,
সেলফ করে দিছে, পাল্লা আছে, ডয়ারও দিয়ে দিছে।
মাত্র 20,000 টাকা এটা ভাই, মাত্র 20,000।
20,000 টাকা। এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র 20,000 টাকা, এবং ডাবল লক লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ 20,000। হ্যাঁ, এই দেখেন এটা চাল মডেল, এটা কার্নিশ মডেল, মানে ডিজাইনের কোনো কমতি নাই।
একটা চাল মডেল ভাইয়া, যে কোনো ডিজাইন নিতে পারবে।
যেমন এই নিচে আবার ডাবল স্যালান গ্লাস।
ডাবল স্লাইডিং গ্লাস দিছে, পাল্লা দিছে, গোপন ডয়ারও করে দিছে।
হ্যাঁ, মাত্র 12,000, মাত্র 12,000।
কি বলেন, মাত্র 12,000। দেন পাইকারি নিয়ে কিন্তু খুচরো ব্যবসা করতেন নূর আলম ফার্নিচার থেকে। নূর আলম ভাই, এখানে কি একটা খাট দেখতে পাচ্ছিলাম, অসাধারণ ডিজাইন, চাইলে সেমি বক্সও নিতে পারবে।
এটা হলো ফুল বক্স। হ্যাঁ, লাগতে সেম নিতে পারবেন।
ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনার ডিজাইন পছন্দ করবেন, মাত্র 35,000 টাকা।
ফুল বক্স 35,000 টাকা ভাই। জি, এটা সেমি বক্স মাত্র 20,000।
এদিকে আরেকটা কালেকশন, এটা প্রাইস কত? এই যে একটা কালেকশন,
এই একটা, এটাও 20,000, 20,000।
এটা বড় 20,000। এই তো ড্রেসিং টেবিলে মেলা লাগাই দিচ্ছেন রে ভাই।
চার ভাই, ড্রেসিংয়ের অভাব নাই, ঠিক আছে? ফ্রি ভাই 12,000 টাকা ভাই, মাত্র 12,000।
ড্রেসিং টেবিলের প্রাইস গুলো কত করে রাখছিলেন ভাই? মাত্র 12,000 টাকা। এটা একটা সোফা সেট দেখতে পাচ্ছি ভাই, 2 2 1 5 সিটের।
এই যে sofa set 2 2 1 ভাই, টি টেবিল তিনটা ফ্রি ভাই, তিনটা ফ্রি, মাত্র 24,000 টাকা, 24,000।
টি টেবিল দিচ্ছেন তো? তিনটে টি টেবিল সম্পূর্ণ ফ্রি। এই 5 সিটের সোফা সেটের প্রাইস কত? 5 সিটের সোফা সেট মাত্র 24,000।
হ্যাঁ, এই যে এটা হলো সেম বক্স সূর্যমুখীর ভিতরে, হ্যাঁ
এটা একটা খাট দেখতে পাচ্ছি ভাই, সেমি বক্সের। ভাই রে ভাই, দুর্দান্ত একটা মডেল কিন্তু। এটা প্রাইস কত?
মাত্র 20,000 টাকা ভাই।
এই যে একটা রাজকীয় মডেলের খাট, leg side head side same design, 6 feet by 7 feet, সবচেয়ে বড় সাইজের।
এই দেখেন রাজকীয় model full box, হ্যাঁ same design, 6 feet 7 feet, সবচেয়ে বড় সাইজ, মাত্র 35,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি, 4 পাল্লার, সেগুন কাঠের গ্যারান্টি কতদিন?
এই যে অল ক্যাবিনেট সেগুনের ভাই, চিটাগং সেগুনের, হ্যাঁ 30 বছর লিখিত গ্যারান্টি। এটা মাত্র 35,000, 35,000।
35,000 টাকা সেগুন কাঠের ওয়াল ক্যাবিনেট।
সেগুন কাঠ এই একটা আছে, এটাও 35,000।
এটা 35,000, যার যেটা ভালো লাগে ওটা নিতে হবে।
জি, এটা ভালো লাগে।
এটা আরেকটা সোফা সেট ভাইয়া,
এই একটা সোফা সেট, এটা হলো লতা, লতা ডিজাইনের, হ্যাঁ
লতা মডেল। দেখেন ডিজাইনটা দেখলে মনটা শান্তি কিন্তু ভাই, অসাধারণ ফিনিশিং।
লতা ডিজাইনের, হ্যাঁ 24,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এগুলো প্রাইস কত রাখতেছেন?
এই যে ড্রেসিং টেবিল দেখেন, এটা 16,000 টাকা।
16,000 টাকা। একটা ডাইনিং টেবিল 6 চেয়ারের, দেখেন চেয়ারের ডিজাইনটা কিন্তু ওমায়িক একটা ডিজাইন, উপরে থাকবে 10 মিলি গ্লাস, মাত্র 32,000 টাকা।
এই দেখেন খুব সুন্দর চেয়ারগুলো, হ্যাঁ মাত্র 32,000 টাকা। এই যে একটা ফুল বক্স খাট,
বাইরে বাইরে খাট না খাসির কলজা।
খাসির কোল যাই same কাজ করা,
দেখেন leg side head side same design. এটা যদি ঘরে থাকে ঘরের লুকটাই চেঞ্জ হবে।
হ্যাঁ মাত্র 35,000 টাকা।
এটা প্রাইস কত? 35,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া ফ্রি।
একটা ওয়াল ক্যাবিনেট 4 পাল্লার, এটা প্রাইস কত ভাই?
এই একটা ক্যাবিনেট, এটা 26,000 টাকা।
একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম 6 চেয়ারের, টপটা হবে কাঠের, চেয়ারে কিন্তু কারুকাজ করা আছে।
কাঠ, হ্যাঁ হ্যাঁ এটা 23,000 টাকা, 23,000 টাকা।
এগুলো প্রাইস কত? 23,000 টাকা। এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, এটা প্রাইস রাখছেন কত?
এটা সেমি বক্স 20,000 টাকা, মাত্র 20,000।
মাত্র 20,000 টাকা। এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে। চার মাল কিনলে এক ম্যাট্রেস ফ্রি ভাই, যে কোনো চারটে মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
যে কোনো 4টা ফার্নিচার কিনলে কিন্তু একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
এই যে আপনার কোরাই কাঠে কিছু সুখের চা অনেকে, কোরাই কাঠের সুখের, এটা হলো পাল্লাগুলো মেহগুনি বাগবাই কোরাই কাঠ।
এটা হবে করুই কাঠের,
এটা হলো বিস্কিট ডিজাইনের, এটা হলো বিস্কিট ডিজাইনের, এটা হলো 14,500 টাকা, 500 ডিসকাউন্ট 14,000 টাকা।
করুই কাঠের গ্যারান্টি কতদিন ভাই? মাত্র 14,500 টাকা, মাত্র 14,000। এদিকে আরেকটা কালেকশন,
এই যে একটা, এই আরেক ডিজাইন, এটাও 14,000 টাকা।
এটাও 14,000 টাকা।
জি, এই দেখেন মালের যে আইসেগুলা, সেই বক্সে যে আইসেগুলো দেয়, এই দেয়, এই যে আইসেগুলো পাকা 2 ইঞ্চি সলিড, 6 ইঞ্চি 2 ইঞ্চি মোটা, যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নেই।
জি জি জি, এই দেন সলিড কিন্তু কাঠ থাকতেছে। দেখেন আপনারা যেখান থেকে কিনবেন কিন্তু আপনারা কিন্তু যাচাই বাছাই করে কিনবেন। এগুলো কি কাঠ দিচ্ছেন ভাই? হাসিয়া এবং বিছনা থাকবে হলে মেহগনি কাঠের।
এগুলো আকাশমণি কাঠের। এই যে বিছানা, এই যে বিছানাগুলো দেন, এই যে 1 ইঞ্চি মোটা থাকে বিছানা, ঠিক আছে?
এই দেন বিছনাগুলো থাকবে মেহগনি কাঠের, অনেক মজবুত কিন্তু।
দেখছেন বিছানা মজবুত, মেহগুনি থাকে বিছানা।
তো ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম ভাই। সিঙ্গেল সিঙ্গেল আইটেমও বিক্রি করেন, চাইলে তো বেডরুম সেটও দিতে পারবেন।
ভাই যদি কেউ বেডরুম সেট নেয় নিতে পারবে, আমার সাথে যোগাযোগ করলে হবে।
আপনার সাথে যোগাযোগ করতে হবে, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
জি হ্যাঁ জি,
আমাদের কোনো ভিউয়ার যদি আপনাদের শোরুমে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিন।
আমাদের ঠিকানা ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ, নুর আলম ফার্নিচার মার্ট।
নূর আলম ফার্নিচার, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন।
হ্যাঁ।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বগুড়া বলেছে সাথে থাকবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।